বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone ডিলারশিপ এন্ড ডিস্ট্রিবিউটরশিপ সফটওয়্যারে আপনাদেরকে স্বাগত। তো আমাদের যে ডিলারশিপ সফটওয়্যারটা আছে, আপনাদের ডিলারশিপ ব্যবসা যে দুই ভাবে হয়, একটা হচ্ছে এস আর বেস, একটা হচ্ছে ডি.এস.আর বেস। তো ডি.এস.আর বেস যে সফটওয়্যারটা আছে সেটা হচ্ছে যে ডিএসআর দেরকে আপনি শুধু প্রোডাক্ট দিয়ে দিবেন, ডিএসআররা মার্কেটে চলে যাবে, মার্কেটে গিয়ে প্রোডাক্ট সেল করে রিটার্ন প্রোডাক্ট নিয়ে এসে আপনাদেরকে বুঝাই দিবে, আপনারা সেই হিসেবে তাদের কাছ থেকে টাকা বুঝে নেবেন। এটা হচ্ছে ডি.এস.আর বেস, ছোট সফটওয়্যার, বাট এর ভিতরে আরো অনেক কিছু আছে। আর আরেকটা হচ্ছে এস আর বেস, যেটা হচ্ছে মোবাইলের মাধ্যমে এসআররা অর্ডার গ্রহণ করবে, অটোমেটিক্যালি সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে। এখন আমাদের যে সফটওয়্যার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে এস আর বেস সফটওয়্যার নিয়ে। ডি.এস.আর বেস সফটওয়্যার যদি আপনাদের ডি.এস.আর বেস লাগে তাহলে আমাদের আরো অন্য আরেকটা সফটওয়্যার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে সেই সফটওয়্যারটা আপনারা দেখতে পাবেন। তো আমাদের যে এস আর বেস সফটওয়্যার যেটা আছে সেটা হচ্ছে যে আমি সংক্ষেপে বলি, একজন এসআর সে যদি আপনার বিভিন্ন রুটে চলে যাবে, এসআর অর্ডার নিবে। তো দেখা গেল যে আমি একজন এসআর আপনার চারটা কোম্পানি আপনি ডিলারশিপের বিজনেস করেন, তো দেখা গেল যে একটা রুটে একটা নির্দিষ্ট দোকানে সাপোজ এবিসি একটা স্টোর আছে, সেই স্টোরে যে গেল, কেউ সকালে গেল একজন এসআর, আর একটা কোম্পানির এসআর বিকালে গেল, কেউ আরেকজন দুপুরে গেল। তো যে চারজন যে সময়ে যাক ওই কোম্পানির জন্য ওই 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 দোকানের জন্য একটা কনসোলিডেটেড ইনভয়েস হয়ে যাবে। আবার এসআররা যখন অর্ডার নেবে তাদের জন্য আলাদা আলাদা তো ইনভয়েস হবেই, আবার সবগুলো মিলাইও কিন্তু একটা কনসোলিডেটেড ইনভয়েস হয়ে যাবে। যদি আপনার ইনভয়েস প্রিন্টের জন্য, যাতে আপনার ওই একটা দোকানের জন্য একটা ইনভয়েসে প্রিন্ট দেওয়া লাগে, সেই জন্য কিন্তু আমাদের এই ফ্যাসিলিটি, এরকম কিছু ফ্যাসিলিটি আছে। এছাড়া যখন অর্ডার নেবে আপনি ধরে নেবেন যে আর কোনো সফটওয়্যারের কাজ নাই। এছাড়া অর্ডার নেওয়ার সাথে সাথে যেহেতু অনলাইন বেস সফটওয়্যার, আপনি সফটওয়্যার লাইভ দেখতে পারবেন যে কোন এসআর কোথা থেকে কতটুকু অর্ডার নিল। এবং আপনি চাইলে ইনভয়েসের ভিতরে আপনি যদি ওই কাস্টমার প্রিভিয়াস ডিউ অ্যাড করতে চান, প্রিভিয়াস ডিউ অ্যাড করতে পারবেন। আপনি এসআর ভিত্তিক ডিউ দেখতে পারবেন, কাস্টমার কোন কাস্টমারের কাছে কত টাকা ডিউ আছে সেগুলো দেখতে পারবেন। তো টোটালি একটা কমপ্লিট প্যাকেজ ডিলারশিপের জন্য। আমাদের সফটওয়্যারটা এরকম না যে আমরা সফটওয়্যার একটা বানায় দিয়ে আপনাদের উপর চাপাই দিয়েছি। ব্যাপারটা এরকম যে আপনাদের যারা এসআররা আছে, যারা ফিল্ডে যে বিভিন্ন রকম প্রবলেম ফেস করে, সেই প্রবলেম গুলোকে আমরা সমাধান করেই কিন্তু আমরা সফটওয়্যারে নিয়ে আসছি। তো আমি কথা বেশি না বলি, আমাদের এই সফটওয়্যারের ভিতরে কি কি ফিচার্স আছে আমি জাস্ট সংক্ষেপে দু একটা ফিচার বললাম সরাসরি। তো কি কি ফিচার আছে সেটাই আমরা দেখে নিই আমাদের লাইভ সফটওয়্যার থেকে। এখন সফটওয়্যারে চলে যায়, সফটওয়্যার থেকে দেখাই দিই যে কি কি ফিচার আছে আপনার এই সফটওয়্যারে। তো আসুন দেখে নেওয়া যাক সফটওয়্যারটা কিরকম।
এটা হচ্ছে সফটওয়্যারের ড্যাশবোর্ড। সফটওয়্যারের ড্যাশবোর্ডে কী কী আছে? আপনার total sales, total purchase, current stock value, customer due, supply due যেগুলো আছে, profit and loss, cash balance, bank balance, সবগুলো মোটামুটি পেয়ে যাবেন। তাছাড়া অ্যাট এ গ্লান্স আপনি দেখতে পারবেন যে টুডে সেলস কত, আজকের দিনে সেল কত, আজকের দিনে পারচেস কত এবং স্টক অ্যালার্ট যে লিস্ট আছে সেটা এখানে পেয়ে যাবেন। এই সফটওয়্যারে যেটা বলি সেটা হচ্ছে যে এই সফটওয়্যারে কিন্তু যে যে কোম্পানির এসআর সে শুধু তার প্রোডাক্ট এবং তার সেলগুলাই দেখতে পারবে। এটা অ্যাক্সেস কন্ট্রোল থেকে আপনি যেভাবে তাকে অ্যাক্সেস দেবেন আর কিছু কিন্তু সে করতে পারবে না যদি আপনি তাকে অ্যাক্সেস না দেন। আর যদি তাকে সবগুলোর অ্যাক্সেস দিয়ে দেন তাহলে সে সবগুলো করতে পারবে। তো আমি সংক্ষেপে সফটওয়্যারটা দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে আমাদের সেলস। হোলসেলে গেলে আপনি এখান থেকে সুন্দর করে ক্রিয়েট হোলসেলে যখন যাবেন, ক্রিয়েট হোলসেলে যেয়ে এখানে কাস্টমার যদি নতুন কোনো কাস্টমার থাকে, নতুন কোনো কাস্টমার আপনি এখান থেকে প্লাস বাটন দিয়ে এখানে অ্যাড করে নিতে পারবেন। আর যদি পুরাতন কোনো কাস্টমার হয় তাহলে সেক্ষেত্রে পুরাতন যে দোকান আছে সেখানে আপনি এখান থেকে ক্লিক করে এখান থেকে যে প্রোডাক্ট আছে, প্রোডাক্ট যখনই একটা দোকানে সিলেক্ট করবেন তখন ওর রুটটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। আপনি যদি একটা কাস্টমার সিলেক্ট করতে যান সেক্ষেত্রে কিন্তু ম্যান্ডেটরি ফিল্ড হচ্ছে তার নাম, বিজনেস নেম, কন্ট্যাক্ট নাম্বার, এই যে রুট আছে রুটটাও ডেফিনেটলি দিতে হবে। তাহলে অটোমেটিক্যালি ওই কাস্টমার যখন সিলেক্ট করবে তখন অটোমেটিক্যালি কিন্তু রুটটা চলে আসবে। সো একজন এসআর যখন অর্ডার নেবে তার কিন্তু এই যে এসআরের ফিল্ড এটা লাগবে না, কারণ সে একজন এসআর যখন অর্ডার নেবে তখন সে তার লগ ইন দিয়েই ঢুকবে, তখন সে শুধু পাবে দোকানের নাম আর হচ্ছে যে ডেলিভারিটা কে দিবে সে এটা সিলেক্ট করবে আর প্রোডাক্ট সিলেক্ট করবে। ঠিক আছে, দেখা গেলো যে প্রোডাক্ট সিলেক্ট করবে। তো যদি আমি এসআর সিলেক্ট না করি, যেহেতু আমি অ্যাডমিন হিসেবে আছি সেজন্য আসতেছে না, এই যে এসআর সিলেক্ট করে দিলে এই যে তখন প্রোডাক্টটা চলে আসবে। যখন প্রোডাক্ট চলে আসবে আপনি এই প্রোডাক্টটা দেখা গেলো যে এই যে আজমেরি মেহেদি, যদি আপনি প্রোডাক্টটা পিসে দিতে পারেন, যদি প্রোডাক্টটা বক্সেও আপনার ইউনিট থেকে থাকে সেক্ষেত্রে বক্স সিলেক্ট করলে তখন বক্স চলে আসবে এবং অ্যাভেলেবেল কোয়ান্টিটিটা এখানে দেখাবে কত কোয়ান্টিটি আপনার অ্যাভেলেবেল আছে। প্রোডাক্টের সাথে যদি কোনো ফ্রি কোয়ান্টিটি থাকে সেটা আপনি এখান থেকে দিতে পারবেন, আর যদি অন্যান্য ফ্রি থাকে সেটা আপনি এখান থেকে অ্যাড প্রোডাক্টে ফ্রি করে করে দিতে পারবেন। এইভাবে আপনার হোলসেলটা চলে আসবে। তো আমি জাস্ট একটা লিস্ট দেখাই যেহেতু সংক্ষেপে। এই যে যদি আপনি এই ইনভয়েসটা ক্রিয়েট করলে এরকম একটা আপনার ইনভয়েস হয়ে যাবে। আপনি ইনভয়েসটা চাইলে আপনি এখান থেকে সুন্দর করে প্রিন্ট করে নিতে পারবেন। এই যে এইভাবে ফ্রি প্রোডাক্টগুলো নিচে চলে আসবে, ইয়েগুলো সবগুলো এখান থেকে চলে আসবে। ইনভয়েসটা আপনি চাইলে চালানো প্রিন্ট করে নিতে পারবেন। এবং এই কাস্টমারে যদি, এই দোকানদারে যদি আগের কোনো ডিউ আপনি অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি এই যে অল দিয়ে দিলে যদি প্রিভিয়াস ডিউ, এই যে এই কাস্টমার প্রিভিয়াস ডিউ আছে 4208 টাকা, এটা কিন্তু চলে আসছে এবং এই ডিউটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। ঠিক আছে, সো টোটাল ডিউটা কিন্তু চলে আসছে। এই ইনভয়েসের ডিউ হচ্ছে 3600 টাকা আর আগের ডিউ হচ্ছে 4208 টাকা, টোটাল ডিউ হচ্ছে 7808 টাকা। এইভাবে কিন্তু আপনি কাস্টমার ওয়াইজ যদি আগের ডিউ যদি ইনভয়েসের সাথে অ্যাড করতে চান সেটাও করতে পারবেন। আর একটা বিষয় যেটা হচ্ছে যে সেটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে দেখা গেলো যে একই রুটে একই দোকানের কাছে আপনার একের অধিক কাস্টমার, একের অধিক এসআর গেছে, কেউ সকালে গিয়ে অর্ডার নিয়েছে, যেটা আমি আগেও বলেছি যে কেউ বিকালে কেউ দুপুরে অর্ডার নিয়েছে, তাহলে আপনি কিভাবে সবগুলো মিলে কিন্তু একটা ইনভয়েসও তৈরি হয়ে যাবে। আপনি যদি রিপোর্টে যান, রিপোর্টে গিয়ে এই যে হোলসেলের ভিতরে আপনি যদি এই যে কনসোলিডেটেড ইনভয়েসে যান সেক্ষেত্রে কিন্তু এই যে এর কিন্তু যদি আপনি এই ইনভয়েসটা দেখেন, প্রিন্ট ইনভয়েসে ক্লিক করেন, এই তার টোটালটা কিন্তু চলে আসবে এইভাবে। তো এইভাবে যদি কনসোলিডেটেড ইনভয়েসে আপনি যদি যান, যে কোনো স্টোরের যদি আপনি ইনভয়েসটা প্রিন্ট করতে চান, দেখা গেলো যে দুইজন যদি হয় সেক্ষেত্রে দুইজন এসআর কেউ সকালে কেউ দুপুরে অর্ডার নিয়েছে, সবগুলো মিলাই কিন্তু ওই দোকানদারের জন্য একটা ইনভয়েস তৈরি হয়ে যাবে। এছাড়া আপনি যদি অর্ডার নেওয়ার সাথে সাথে আপনার রুট ওয়াইজ টপ চার্ট বের হয়ে যাবে। এই যে রুট ওয়াইজ টপ চার্ট, আপনি যদি রুট সিলেক্ট করেন যে আমি দেখতে চাচ্ছি যে কলেজ মোড় রুটে আজকের দিনে কতগুলো ডেলিভারি যাবে, সো এই যে সোলার ডাল, তারপরে যে টপ 10 জাম্বো, এই যে প্রোডাক্টগুলো আছে, যে এই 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 এতগুলো ডেলিভারি যাবে, 30 পিস যাবে, কত টাকার মাল যাবে, কত ইউনিট কোয়ালিটি যাবে, সেটা আপনি রুট ওয়াইজও প্রোডাক্ট দিতে পারবেন। এবার যদি আপনি সার্চ করেন যে আমি দেখতে চাচ্ছি যে শুধুমাত্র 1 তারিখে কয়টা যাবে, যদি আমি 1 তারিখে দেখতে চাই যে 1 তারিখে আমার কলেজ মোড় রুটে কয়টা, এই যে 1 তারিখে কলেজ মোড় রুটে এই প্রোডাক্ট এত পিস যাবে, এই লেসন প্রোডাক্ট এত পিস যাবে, ক্রিম মিল্ক পাউডার এত পিস যাবে, এইভাবে কিন্তু টোটালটা টপ চলে আসবে এবং চাইলে আপনি এটা প্রিন্ট করে সুন্দর করে দিয়ে দিতে পারবেন। সরি, আমি আর এটা সিলেক্ট করা হয় নাই, সিলেক্ট করেন, এই যে সুন্দর করে কিন্তু আপনি প্রিন্ট করে দিয়ে দিতে পারবেন। তার মানে কি আপনি রুট ওয়াইজ টপ চার্টটা জাস্ট প্রিন্ট করে একজন এসআর অর্ডার নিল, অর্ডার নেওয়ার পর পরে কিন্তু আপনার এসআর এর কোনো কাজ নাই, আপনি তখন অটোমেটিক্যালি টপ চার্ট তৈরি হয়ে যাবে। আপনি শুধু সকালবেলাতে দেখা গেলো যে আপনি যখন প্রোডাক্টটা ডেলিভারি দেন ডিএসআর দিয়ে, তখন আপনি রুট ওয়াইজ টপ চার্ট, কিংবা যদি আপনি মনে করেন আমি ডেলিভারি বয় ভিত্তিক টপ চার্ট দেবো, তাহলে just delivery wise top chart আছে, আপনি এখানে সিলেক্ট করেন ডেলিভারি, সিলেক্ট করে সার্চ দেন। এবার যদি ডেট থাকে তাহলে ডেট দেন, ধরেন আমি ধরে নিলাম 9 তারিখের ডেটে, 9 তারিখের ডেটে আপনি এই হাবিব এসআর কতগুলো দিবে, এই যে হাবিব এসআর সিলেক্ট করবেন, জাস্ট এটা করেন, প্রিন্ট করে তাকে দিয়ে দেন। প্রোডাক্ট ধরে ধরে আপনি তাকে দিয়ে দেন যে কি এই সোলার ডাল যাবে এত পিস, তারপরে বেকার কুকি যাবে এত পিস, সবগুলো পিস আকারে দিয়ে দেবেন। এবার যখন দেখা গেলো যে সে যখন প্রোডাক্টটা, এবার কিন্তু অটোমেটিক্যালি টপ চার্ট তৈরি হয়ে গেল। এবার যখন আপনি প্রোডাক্টটা দিবেন তখন কিন্তু রিটার্ন আছে দুইভাবে। এক হচ্ছে যদি আপনি রিটার্ন নিতে চান যে কাস্টমার ওয়াইজ, যদি দেখা গেলো যে ডিএসআররা বলতে পারে যে এই কাস্টমার রিটার্ন দিয়েছে অর্ডার ওয়াইজ, সেক্ষেত্রে আপনি অ্যাড নিউ রিটার্ন করলে আলটিমেটলি আপনার এই ইনভয়েসে চলে যাবে এই ডেলিভারি প্রোডাক্ট থেকে। এবার যদি আপনি রিটার্নে সিলেক্ট করেন তখন এই যে কোন প্রোডাক্ট কত পিস দিয়েছেন তার রিটার্ন কোয়ান্টিটিটা দিয়ে দিলে আপনার দিয়ে অটোমেটিক্যালি করে নিতে পারবেন। আর একটা যেটা হয় সেটা হচ্ছে যে দেখা যে সেলস ওয়াইজ বা দোকানদার ওয়াইজ রিটার্ন নেওয়া সম্ভব হয় না, ডিএসআররা মনে রাখতে পারে না যে কোন দোকান কয় পিস যে অর্ডার দিয়েছেন সেই দোকানদাররা কোন দোকানদার কত পিস রিটার্ন দিয়েছে এটা বলতে পারে না। তখন যে সিস্টেমটা আমাদের আছে বাল্ক রিটার্ন। সো বাল্ক রিটার্নে গেলে অ্যাড নিউ রিটার্নে করলে আপনি জাস্ট কাস্টমার যদি মনে থাকলে থাকলো, না হলে আননোন দিয়ে দিবেন। আননোন দিয়ে দিয়ে রুটটা সিলেক্ট করে দেবেন কোন রুট থেকে রিটার্নটা আপনি নিচ্ছেন। সাপোজ গাংনী রুট থেকে কিংবা দেখা গেলো যে মহাখালী রুট থেকে। এবার দেখা গেলো কোন ডেলিভারি বয় আপনাকে দিচ্ছে, হাবিব ডেলিভারি বয়। এবার যত ইচ্ছা আপনি প্রোডাক্টগুলো সিলেক্ট করেন আর কত পিস রিটার্ন দেওয়া হয়েছে সেটা সিলেক্ট করেন, আবার আপনি আরেকটা প্রোডাক্ট সিলেক্ট করেন কত পিস রিটার্ন দেওয়া হয়েছে, দিয়ে সাবমিট করলেই কিন্তু রিটার্নটা হয়ে যাবে। সো বাল্ক রিটার্ন সিস্টেমও আমাদের আছে।
আর যেগুলো আছে এসআরের টার্গেট সিস্টেম, যে আপনি এসআরদেরকে টার্গেট দিয়ে দিলেন, এই মান্থলি টার্গেট দিয়ে দিলেন, এবার সে কত টাকা সেল করলো, তার একটা নেট সেল কত টাকা হলো এবং আর বাকি তার টার্গেট কতটুকু থাকলো সেটা কিন্তু এখান থেকে বের হয়ে যাবে। তাছাড়া আছে purchase module or purchase product entry. যদি আপনি প্রোডাক্টে এন্ট্রি করেন আপনি কিন্তু মাল্টিপল ইউনিট অ্যাড করতে পারবেন। আপনি যদি প্রোডাক্টে এন্ট্রি করে দেন, সাপোজ আমি ধরে নিচ্ছি যে এই ব্রেডটা ধরে দিলাম, যে আপনি বাংলা ইংলিশ যে কোনোভাবে আপনি এন্ট্রি দিতে পারবেন, এটা ডাইনামিক করা আছে আমাদের। ব্রেড অল টাইম, আপনি নাম দিয়ে দিলেন সাপোজ প্রাণ ফুড। তারপর আপনি পারচেস প্রাইস দেবেন, ক্যাটাগরি দিলে দিবেন, সেল প্রাইস দিবেন, এগুলো দিলে দিবেন, না দিলে না দেবেন, এটা আপনাদের ব্যাপার, না দিলে তো ইনভয়েসে আসবে না। তো আমি তারপরে দিয়ে দিচ্ছি 10 টাকা পারচেস প্রাইস, আপনি সেল করেন হচ্ছে 12 টাকাতে। এবার ইউনিট দেখা গেল যে এটা পিস তো একটা ডাইনামিক ইউনিট আছে, সাথে আপনি দিয়ে দিলেন যে এটা দেখা গেলো কার্টুনেও সেল করেন, তো কয় পিসে, পিসটা হচ্ছে বিল্ট ইনভাবে নিয়ে নেবে, আপনি দেন না দেন অটোমেটিক্যালি কিন্তু পিসটা নিয়ে নেবে, ঠিক আছে। তো আপনি ধরে নিচ্ছেন যে আপনি কার্টুনও দিচ্ছেন, কার্টুনকে 24টাই এক কার্টুন, 24 পিস দিয়ে দেন। ওপেনিং স্টকটা আপনাকে এখানে বসে দিতে হবে। সাপোজ আপনার ওপেনিং স্টক আছে 5000 পিস, মানে পার পিসের দাম হচ্ছে 10 টাকা। এবার এর সাথে যদি কোনো 10 কার্টুনে যদি এই যে এক কার্টুনে যদি আপনার 2টা ফ্রি থাকে, আপনি 2 দিয়ে দেন, তাহলে অটোমেটিক্যালি কিন্তু ফ্রিটা নিয়ে নেবে। এই যে সাবমিট করেন, প্রোডাক্টটা সাবমিট হয়ে গেল। এবার যদি আপনি সেল করেন, যদি একটা হোলসেল করতে যান, দেখেন আমি জাস্ট একটা ক্রিয়েট অর্ডার করে হোলসেল করে দেখাই, যে কাস্টমার দেখা গেল যে আপনার আলিবাবা দিয়ে দিলাম, তো দেখা গেল যে এসআর দিয়ে দিলাম, অল, দেখেন এটা কিন্তু আসতেছে না। তার মানে কি এই এসআরটা কিন্তু ওই প্রাণ আরএফএল গ্রুপে নাই। সো সেক্ষেত্রে তখন আপনাকে কি করতে হবে, এই যে প্রোডাক্ট কোম্পানিতে যে এই যে প্রাণ ফুড যেটা, এই যে প্রাণ ফুড যে এসআর, সেখানে আপনাকে অ্যাড করে দিতে হবে। এখানে আপনি ইয়ে দেন, বিজনেস নেম দেন, প্রাণ ফুড, সার্চ দেন, এই যে এখানে কিন্তু এসআরটা আপনাকে অ্যাড করে দিতে হবে। দেখেন এখানে কিন্তু এই যে শুধু এক শফিকুর এসআর আছে, এই জন্য এখন আপনি রিন্টু অ্যাড করে দেন, এবার রিন্টু দিয়ে দিলে কিন্তু এবার কিন্তু আসবে। আপনি সেল করেন, এবার হোলসেলে যাই, ক্রিয়েট অর্ডার, এখানে ধরেন আলিবাবা একটা স্টোরের নাম, অটোমেটিক্যালি তার রুটটা নিয়ে নিয়েছে। এই এসআররা কিন্তু এই ফিল্ডটা পাবে না, এসআররা যখন আপনার অর্ডার নেবে তখন, যেহেতু আমি সুপার অ্যাডমিন হিসেবে দেখছি এই জন্য এই ফিল্ডটা আছে, ঠিক আছে। আপনি এবার ডেলিভারি ধরেন দিচ্ছেন হাবিব, দেখেন অল টাইম ব্রেড, এই যে অল টাইম ব্রেড এই যে চলে আসছে কিন্তু, এই যে ঠিক আছে, অল টাইম ব্রেড কিন্তু চলে আসছে। এই যে কার্টুন দেন, এই যে চলে আসছে এখানে। এখানে যদি 2 কার্টুন দেন, এই যে অটোমেটিক্যালি কিন্তু চলে আসছে। সো এটা কিন্তু জাস্ট তখন আপনি কী করবেন, জাস্ট সাবমিট করে দেবেন, that's it, আর কিন্তু কিছু করার নাই, ঠিক আছে, হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনাদের যারা এবার যদি আবার নতুন করে অর্ডার নিতে যায়, সেক্ষেত্রে এই যে আবার নতুন ক্রিয়েট অর্ডারে যে অর্ডার নিয়ে নেবে। সো এখানে রিপোর্টটা আপনাদের দেখাই দিই। তাছাড়া আপনার যেটা আছে, আপনার কন্ট্রা এন্ট্রি আছে, আপনি ক্যাশে ব্যাংকে কত টাকা জমা দিচ্ছেন তার একটা হিসাব আপনি এখান থেকে পেয়ে যাবেন। ক্যাশ থেকে ব্যাংক, ব্যাংক থেকে ক্যাশ, সব কিছুই পেয়ে যাবেন এখান থেকে। আপনার রিপোর্টের ভিতরে আপনার কী কী পাবেন, ডেইলি সেলস রিপোর্টটা আপনি এখানে পেয়ে যাবেন, অল হোলসেল রিপোর্টটা আপনি পেয়ে যাবেন। আপনি এক ক্লিকে কিন্তু সবগুলো প্রিন্ট করতে পারবেন। এই যে প্রিন্ট ইনভয়েস দেন, সবগুলো প্রিন্ট কিন্তু আপনি একবারে করে ফেলতে পারবেন। আপনাকে বারবার ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা যে যে ইনভয়েস প্রিন্ট করতে হবে না, ঠিক আছে। প্রোডাক্ট ওয়াইজ সেলস রিপোর্ট পেয়ে যাবেন, প্রোডাক্ট ওয়াইজ টপ চার্ট পেয়ে যাবেন, যে কোন প্রোডাক্ট কয় পিস আমার কত পিস কোয়ান্টিটি সেল হয়েছে তার ডিটেলস পেয়ে যাবেন, নেট ডেলিভারি কত সেটা পেয়ে যাবেন, কনসোলিডেটেড ইনভয়েস এটা কিন্তু দেখাইলাম। কাস্টমার লেজারে যে আপনি দেখতে পারবেন যে এই কাস্টমারের ডিটেলস কত। আমি যদি একটা কাস্টমারের জাস্ট এন্ট্রি দেন, এই কাস্টমারের ডিটেলসটা আপনি এখানে পেয়ে যাবেন, সে কত টাকার কবে মাল নিয়েছে, কত টাকা তার কাছ থেকে ক্যাশ নিয়েছেন, রিটার্ন কতগুলো দিয়েছে এবং তার কাছে ডিউ কত টাকা আছে সেটা কিন্তু এই যে কাস্টমার কাছে কিন্তু পেয়ে যাবেন কাস্টমার লেজারে। আবার এক ক্লিকে আপনি দেখতে পারবেন যে কোন কাস্টমারের কাছে কত টাকা ডিউ আছে। দেখেন এই যে কাস্টমার সেলসের ডিউতে যেয়ে আপনি টোটাল ডিউটা কত, 2,70,604 টাকা, এটাও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপরে ডেলিভারি ওয়াইজ ডিউ বা এসআর ওয়াইজ ডিউ কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। পারচেস রিপোর্টে যে all purchase report, purchase return, তারপর স্টক রিপোর্টে যে আপনি যেটা পাবেন free product report, damage product report, free product report, তারপর স্টক ভ্যালুয়েশন, কোন প্রোডাক্ট আপনার কতটুকু ভ্যালু আছে, এই যে প্রাইমারি ইউনিটটাও পেয়ে যাবেন। ধরেন আপনার কার্টুনেও আছে আবার পিচেও আছে, তো পিসটা আপনি আলাদাভাবে দেখতে পাবেন, যেহেতু পিসটা হচ্ছে বেজ ইউনিট আমাদের। আর আপনি ইচ্ছা করলে কার্টুনও দেখতে পারেন যে 5000 পিস আছে আর কার্টুন হিসেবে হচ্ছে 208.33 কার্টুন, এবং স্টকের ভ্যালু কত টাকা, এত টাকা। এই যে ব্রেড অল টাইম যেটা আমি একটু আগে করলাম সেটাই, এই যে দেখেন স্টকের ভ্যালু কত টাকা, 50,000 টাকা। এটা কিন্তু সুন্দর করে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এইভাবে আপনি আপনার মতো করে যে স্টকের যে রিপোর্ট সেগুলো কিন্তু এবং স্টকের যে কত টাকার মাল আছে সেটাও দেখতে পারবেন। আবার আপনি দেখতে যাচ্ছেন যে আমি শুধু দেখবো যে প্রাণ ফুডের কত টাকার মাল আছে, প্রাণ ফুডে ক্লিক করেন, তখন এই যে টোটাল প্রাণ ফুডের মাল আছে কত টাকা, এই যে 57,125 টাকা স্টকে আপনার এখন প্রোডাক্ট আছে। আর যেটা পাবেন অ্যাকাউন্টস রিপোর্টে যে আপনার ডেইলি ক্যাশ বুক, আপনি ক্যাশ বুক সিলেক্ট করে date wise just date search করেন যে আমি দেখতে চাচ্ছি 1 তারিখ থেকে 5 তারিখ 15 তারিখ পর্যন্ত আমার মে মাসের ট্রানজ্যাকশন কী কী হয়েছে এবং ক্যাশ বুকের ব্যালেন্স কত সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। ব্যাঙ্ক বুক পেয়ে যাবেন, মোবাইল ব্যাঙ্ক বুকের লেজার পেয়ে যাবেন, আদার ইনকাম কিংবা আদার এক্সপেন্স থাকলে সেটাও আপনি এখান থেকে বের করতে পারবেন। আর প্রোডাক্ট ওয়াইজ প্রফিট আপনি এখান থেকে দেখতে পারবেন যে কোন প্রোডাক্টে আমার কতটুকু সেল হয়েছে এবং আমার প্রফিট কত টাকা হয়েছে। আর ওভারঅল আপনি পেয়ে যাবেন ইনকাম স্টেটমেন্ট।
তো আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম, আপনাদের সফটওয়্যারটার রিপোর্টগুলোই দেখালাম যাতে আপনি বুঝতে পারেন যে কী কী জিনিস আপনি এখান থেকে পেয়ে যাবেন। আরও বিস্তারিত এবং ডিটেলস দেখতে চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা বা কন্ট্যাক্ট নাম্বার বা হোয়াটসঅ্যাপ আপনি করতে পারেন 01841329494 অথবা 01840440350। তো আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম, যদি আরও বিস্তারিত জানাতে চান, দেখতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অথবা ভিজিটও করতে পারেন www.worldsoftzone.com। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।